সেই আরব জাতি, সেই তরুণরা যারা মদিনার অলিতে গলিতে ডাঙ্গুলি খেলতো, সেই তরুণরা রোমান সাম্রাজ্যকে পরাজিত করেছে, পারস্য সাম্রাজ্যকে পরাজিত করেছে, ভারতীয় দুর্ধর্ষ বাহিনীকে পরাজিত করেছে। তোমরা তাদের উত্তরসূরি। আজকে তোমরা মরা। তোমাদের সামনে পাঁচ বছরের কন্যা শিশুর অর্ধগলিত লাশ উদ্ধার হয় ধান ক্ষেত থেকে। তোমরা বসে বসে তসবির দানা টপকাও। আমি জানি না কে তোমাদেরকে জীবন দেবে, কে তোমাদেরকে প্রতিবাদী করবে, কে তোমাদেরকে বিপ্লবের মন্ত্র দেবে, আমি জানি না। কারণ তোমাদের নেতারা মিথ্যা কথা বলতে বলতে তারা পচে গিয়েছে। তোমাদের ধর্মগুরুরা কোরআন বিক্রি করতে করতে তারা আল্লাহ লানতের বস্তু হয়েছে। তোমাদেরকে কে লিড দিবে, কে আমি জানি না। জানতে হবে ইতিহাস। তোমাদেরকে ইতিহাস জানানো হয় নাই। আজকে তোমাদের মৃত্যু সামনে, তোমাদের চোখের সামনে তোমরা ফিলিস্তিনের চল্লিশ হাজার মানুষের হত্যাকাণ্ড দেখেছ। কোথায় মানবাধিকার? কোন মানবাধিকার নাই। কিসের জাতিসংঘ? জাতিসংঘ তোমাদের নও। তোমাদের চল্লিশ হাজার মুসলমানকে জবাই করেছে। এইভাবে তোমাদেরকে হত্যা করলেও কোনো বিচার পাবে না।